হলোইন কি রে, হলোইন কি? বাংলায় বল ভূত চতুর্দশী। আজকালকার বাঙালিগুলো বাংলা ভূত নিয়ে মাতামাতি নেই, ইংরেজি ভূত নিয়ে নাচানাচি, একেবারে না ঘাড় মটকে দেবো। ইংরেজি ভূতের মধ্যে কি আছে শুনি? ওই তো অ্যানাবেলা। হচ্ছে আমি একবেলা কাঁচা মাছ চিবোতে চিবোতে বাংলার পুতুলের প্রতিশোধ দেখে নেব। মাঝে কি একটা বেরিয়েছিল না, সার্বিয়ান ডান্সিং লেডি, দিনরাত খালি কোমর দোলাচ্ছে। হচ্ছে আমাদের মঞ্জু ঢের ভালো। বাবা, মঞ্জুর কথা কি আর বলবো, বাঙালি ভূত হয়ে বোম্বেতে নেচে বেড়াচ্ছে। থাক বাবা, তার চেয়ে আমাদের চন্দ্রমুখী ভালো।
আমার চোখে আগুন।
বাংলা ভূতের ভ্যারাইটি জানিস? মেছু ভূত, কেঁচু ভূত, মামদো ভূত, মেয়েদের মধ্যে শাকচুন্নি, পেতনি, আর সবার উপরে আমার ক্রাশ ভূতের রাজা ব্রহ্মদৈত্যী। মেছোটা না কয়েকদিন ধরে আমায় খুব লাইন মারছে, রোজ মাঝরাতে এসে একটা করে মাছ দিয়ে যাচ্ছে। আমি বাবু মাছ নিই, কিন্তু বেশি একটা পাত্তা দিই না। আসলে আমারও না তোমাদের মতো একটা সুগার ড্যাডি মার্কা ভূতই পছন্দ। বাইরের ভূতেরা না আমাদের নিয়ে খুব কালচার করে, আমরা নাকি রক্ত রক্ত ভুলে দিন রাত খালি মাছ খাই। তো আমরা বাঙালি ভূত, মাছ খাবো না? পেতনি, মেছো ভূত এরা তো বেঁচেই আছে, এ থরি মরেই আছে শুধুমাত্র মাছের জন্য। বাংলার রূপ কথায় উপকথায় আমরা যেভাবে আছি, কচি বাচ্চারা তো আমাদের গল্প ছাড়া ভাতই খেত না। ঠাকুমার ঝুলিতে ওই যে আসে বামুনের বউ, আমার কতদিনের সাধ বামুনের সংসার করব, একেবারে ঘাড় মটকে দেবো।